Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
শনিবার Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে ভগবানগোলা ১ নম্বর ব্লকের প্রায় ১০০ জন তৃণমূল সমর্থক কংগ্রেসে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। দলে যোগদানকারীদের দাবি, তৃণমূলের সদস্য থাকাকালীন তারা উন্নয়ন দেখতে পায়নি। কংগ্রেস একভাবে তার স্বচ্ছ ভাবমূর্তি বজায় রেখেছে। দেশকে এগিয়ে নিয়ে যেতে একমাত্র কংগ্রেসই পারে। তাই আজ ১০০টি পরিবার কংগ্রেসে যোগদান করলেন। আগামীতে আরও বড় ধরনের চমকের জন্য অপেক্ষায় রয়েছে বলে দাবি কংগ্রেসের।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জেলা কংগ্রেস। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে Murshidabad জেলা কংগ্রেস ভবনে সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে ভগবানগোলা ওয়ানের গোলাম রসুল, ফরহাদ হোসেন প্রামাণিক, মুরাদ হোসেন, যার নাম হচ্ছে ববি, মিঠু শেখ, পীযূষ রায় এবং সেলিম খান, এদের নেতৃত্বে ১০০টি পরিবার তারা আজকে এসে জয়েন করলো। এই ১০০টি পরিবার Murshidabad জেলা কংগ্রেসে জয়েন করা মানে আপনারা ভেবে নেবেন না যে তৃণমূল থেকে এই ১০০টি পরিবারই এলো। বড় চমক অপেক্ষা করছে আগামী দিনের জন্য। এরপরে যখন অধীর চৌধুরী যখন ভগবানগোলায় যাবেন, তখন সেই চমকটি আপনাদের সামনে পুনঃ প্রকাশ্য হবে। আজকে ১০০টি পরিবার এখানে জয়েন করলো Murshidabad জেলা কংগ্রেসের ভবনের সামনে। তারা নিজেরাই ব্যক্ত করেছে যে তৃণমূল কংগ্রেসে থাকা মানে চোর অপবাদ নিয়ে থাকা, তৃণমূল কংগ্রেস থাকা মানে দুর্নীতির সঙ্গে আপোষ করা। তাই তারা এই দল ছাড়ছেন এবং মূলত লোকসভা ভোটের আগে যেখানে ভারতবর্ষের কংগ্রেসের প্রয়োজন আছে, তাই জাতীয় কংগ্রেসের স্বার্থে, জাতীয় কংগ্রেসের প্রয়োজনে নিজেকে সামিল করতে তারা জেলা কংগ্রেস ভবনে সামিল হয়েছে।
কারণে বলতে জাতীয় কংগ্রেস পুরনো একটা দল এবং সেই দল আমাদের ভবিষ্যৎ যদি ভাবতে যায় বা ভারতবর্ষের যদি সঠিক দিকটা যদি নির্ণয় করতে হয়, তাহলে আমরা তো দেখতে পাচ্ছি চারিদিকে রাহুল গান্ধীর নেতৃত্বে এবং আমাদের জেলা সভাপতি অধীর চৌধুরীর নেতৃত্বে যেভাবে এগোচ্ছে দল, আমরা সেই দিকটা খেয়াল করেই আমরা এসেছি দলে। এবং বিগত দিনে দেখেছি তৃণমূলে যে হারে লুটপাটের রাজনীতি চলছে, সাধারণ মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা আর চাই না যে সাধারণ মানুষ আরও সেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ুক। আমরা নতুনভাবে, নতুন করে আবার নতুন আঙ্গিকে আবার দলটাকে করতে চাইছি এবং নতুনভাবে আমরা এগিয়ে যেতে চাইছি। এইভাবে আমরা এসেছি। নতুন আমরা মোটামুটি ১০০টা পরিবার ঢুকছি এখানে। ভগবানগোলা 1 গ্রাম আছে আমাদের এখানে, 3-4টে গ্রাম আছে, রামবাগ আছে, মহেশনারায়ণগঞ্জ আছে, হ্যাঁ, আরও 2-3টে গ্রাম। আমরা এমনি সমর্থক ছিলাম, ও একটা পদে ছিল, রাম রসুল। আমার নাম ফারহাদ হোসেন প্রামাণিক।
আমার নাম গুলাম রসুল, ভগবানগোলা 1।
আমি আগে তৃণমূল করতাম, গত পঞ্চায়েত থেকে আমি কংগ্রেসে এসেছি। কংগ্রেসে আসার একটাই কারণ যে আজকে আমাদের দেশ খুব খারাপ পরিস্থিতিতে আছে। এই দেশকে বাঁচাবার জন্য, এই স্বচ্ছ ভারত গঠন করার জন্য আমাদেরকে আগামী দিনে সবাইকেই আসতে হবে কংগ্রেসে। আমি কেন, সবাইকেই আসতে হবে। আজ কংগ্রেসই একটা দল যে ভারতবর্ষকে স্বচ্ছ ভারত বানাতে পারবে। এই কারণেই আমি এই আশা রেখেই আজকে কংগ্রেসে এসেছি এবং কথা দিচ্ছি আগামী দিনে সবাইকেই আসতে হবে এই কংগ্রেসে। না, আমি কোনো পদে ছিলাম না, আমি তৃণমূলের সমর্থকে ছিলাম। আর আমি কংগ্রেসে গত পঞ্চায়েত থেকেই জয়েন করেছি। আজকে আমি এখানে দাদার কাছে এসেছি অফিসিয়াল, এবং আজকে পতাকা আমি ধরলাম।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Baharampur, Murshidabad.